কোনো অপশক্তিকে মাথাচাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না। আজকে এখানে মুক্তিযোদ্ধা সম্মান কমান্ডের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত আছে মুরব্বীরা এবং অনেক শ্রদ্ধেয় এবং সম্মানিত মুক্তিযোদ্ধারা। ওদের প্রতি আমি সম্মান রেখে বলছি, ওনাদেরকে যে বাজে কথা বলবে, আঘাত দিয়ে কথা বলবে, এটা আমরা কখনো মেনে নেব না। আর মাননীয় প্রধানমন্ত্রী খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে মুক্তিযোদ্ধারা মারা যেতে পারত, অনেকে মারা গিয়েছে, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। তাহলে আমরা কি এখন রাজাকারের সন্তানকে দিব? ওনার এই কথাটা যারা বুঝতে পারেনি তারা কিসের মেধাবী? আর আরাফাত স্যার সুন্দরভাবে ভেঙে ভেঙে বক্তৃতা বুঝিয়ে দিয়েছেন, মুক্তিযুদ্ধের সন্তানদের ঘর থেকে এনে চাকরি দেওয়া হচ্ছে না, তারা মেধা তালিকায় টিকতেছে, কারণ তারা প্রথমে এমসিকিউ পরীক্ষা দিচ্ছে, তারপর রিটেন পরীক্ষা দিচ্ছে, ভাইভায় টিকতেছে। সর্বোপরি যখন মেধা তালিকায় নেওয়া হবে 2.757% এরকম একটা সামথিং কিছু, তাদেরকে যদি এই সুযোগটা না দেওয়া হয় তাহলে আমাদের বাবারা বা মুক্তিযুদ্ধের সম্মানিত যারা ছিল তারা 25 বছর কথা বলতে পারে না, তাদেরকে যখন চাকরি দেওয়া হয়েছিল তখন চাকরি থেকে বহিষ্কার করা হয়েছিল, চাকরি কেড়ে নেওয়া হয়েছিল। এখন যারা মুক্তিযুদ্ধের সন্তান, যেমন আমারই বয়স চলে গিয়েছে, তাহলে আমাদের সন্তানরা নাতিপুতিরা পাবে না, তাহলে কারা পাবে? মাননীয় প্রধানমন্ত্রীর কথায় আমি কথা রেখে বলতে চাই, তাহলে কি রাজাকারের সন্তানরা পাবে? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি। আপনাদের সন্তানদের এবং নাতিপুতিদের সবাইকে আগামী প্রোগ্রামে আপনারা উপস্থিত করবেন, আমরা আরো উপস্থিতি চাই। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী খুব সুন্দরভাবে দেশ চালিয়ে নিচ্ছে, উন্নয়নের জোয়ারে বয়ে যাচ্ছে, জাতির পিতা আমাদেরকে বাংলাদেশ দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে স্মার্ট বাংলাদেশে পরিণত করতে যাচ্ছে এবং ডিজিটাল বাংলাদেশে।